আচ্ছা, আমি শ্রী Shyamal Chandra Nath আজকে তোমাদেরকে ক্লাস সিক্সের সরল সম্পর্কে কিছু বলবো। তা সরলটা আমাদের করতে গেলে কি কি দরকার প্রথমে জানার, সেটা জানবে। দেখো এখানে পৃষ্ঠায় পরের পৃষ্ঠায় লেখা আছে, সরল করতে হলে আমাদের পরপর যে শব্দগুলো জানতে হবে সেটা হচ্ছে ভাগ, প্রাথমিকভাবে ভাগ, গুণ, যোগ, বিয়োগ। অর্থাৎ প্রথম ছোট ছোট সরলের ক্ষেত্রে ভাগ, যেখানে ভাগ পর্যন্ত আছে সেখানে ভাগটাই আগে করতে হবে, তারপর গুণ, তারপরে যোগ, তারপর বিয়োগ। যেটা থাকবে সেটাই করবে, যেটা থাকবে না ওইটা আমার খোঁজার দরকার নেই, কোথায় আছে, বলেছে গুণ করতে হবে আগে, তাহলে গুণ কই, গুণ যদি না থাকে করবো না, কোনো অসুবিধা নেই, যেটা আগে থাকবে সেই অনুযায়ী প্রথমে সেটা করবে। তো এই অঙ্কটার ক্ষেত্রে দেখো, প্রথমে যদি ভাগ করতে হয় তাহলে আমাদের কোথায় আছে ভাগ, এইখানে প্রথমটাই আছে ভাগ। ভাগ ছত্রিশকে দুই দিয়ে ভাগ করো, দেখো কি হয়, এখানে করি, ফাঁকা জায়গা আছে, ছত্রিশকে দুই দিয়ে ভাগ করো, কত হয় দেখো, দুই অক্ষে দুই, এক ছয়, কত হয় আট দুগুণে ষোলো, আট বার ষোলো মিলে গেল, আঠেরো লিখবো। দেখো এখানে কত হলো, ভাগ করে দুই দিয়ে ষোলোর মধ্যে কবার গেল আট বার, আট দুগুণে ষোলো, তাহলে কত হলো আঠেরো। এই আঠেরো আমরা এখানে লিখব। ভাগের কাজটুকু হয়ে গেল। এবারে বিয়োগ যেমন যেমন আছে তেমনই লিখে দেব, যোগ দুই গুণ তিন। দেখো পরের লাইনে যাও, পরের লাইনে আমরা কোনটা আগে করব, গুণটা, গুণের কাজ আগে, তাহলে এই গুণটাকে আগে করব, বাকি যেটা আছে সেটা লিখো, আঠেরো বিয়োগ তিন যোগ তিন দুগুণে কত হয় ছয়, এটা লিখে দিলাম। পরের লাইনে যাও, কি করব, প্রথমে কি করতে হবে, যোগটা, যোগের কাজ আগে, তাহলে ছয় আর তিনে কত হচ্ছে নয়, আঠেরোটা লেখো, বিয়োগ নয় সমান সমান, এবারে লাস্টে করবো ওই বিয়োগের কাজ, আঠেরো থেকে নয় বিয়োগ করলে কত থাকে, এটা তুমি গুণে করেও দেখতে পারো অথবা মুখে করতে পারলে আরো ভালো। তাহলে আঠেরো থেকে নয় গেলে থাকে নয়। এবারে দেখো আমরা এরপরে আরেকটু বড় সরল করব, যেটা ভাগ থাকলে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, কিন্তু ভাগের আগে তো অনেক কিছু থাকতে পারে, যেমন বন্ধনী। এইখানে দেখো এর একটা কথা লেখা আছে এর, তারপরে আছে রেখা বন্ধনী, প্রত্যেকটার চিহ্ন আছে। দেখো এর যেমন আছে, এর এর মানে হচ্ছে এরই লেখা থাকবে, তারপরে রেখা বন্ধনীতে কিন্তু দাগটা থাকবে, তারপরে আছে প্রথম বন্ধনী এখানে এরকম দাগ থাকবে, তারপরে দ্বিতীয় বন্ধনী এখানে এরকম দাগ থাকবে, তারপরে তৃতীয় বন্ধনী এরকম দাগ থাকবে। তাহলে কি কি পেলাম আমরা এখানে, প্রথমে হচ্ছে এর আছে, তার এর এর থাকলে এরটাই প্রথম করতে হবে, তারপরে রেখা বন্ধনী করতে হবে, তারপরে প্রথম বন্ধনী করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনী করতে হবে, তারপরে তৃতীয় বন্ধনী করতে হবে, তারপরে কিন্তু ভাগ করতে হবে। তারপরে আমরা ভাগ করব, ভাগের পরে গুণ, যেমন এটা আগে করে এসেছি ঠিক সেইভাবে। তাহলে এই যে অঙ্কটা আছে এখানে দেখো, এখানে একটা ছোট্ট উদাহরণ আছে। এই উদাহরণটাতে কিছু কিছু জিনিস আছে আবার কিছু নেই। এখানে দেখো শুধু প্রথমেই আছে কি, এখানে কি কি চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, একটা আছে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, আর ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে আমরা এই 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 যে এখানে নিয়মগুলো আছে এখান থেকে আমরা কি পাই, প্রথমে যেটা থাকবে সেটা আগে করব, এর তো নেই এখানে, সুতরাং রেখা বন্ধনীটাই আগে করব। রেখা বন্ধনীটা করতে গেলে আমরা ওইটুকুই করি, চল্লিশ যেমন যেমন আছে ভাগটা তুলে ফেলি, গুণ চার, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তিন গুণ আট থেকে তিন গেলে কত থাকে পাঁচ, লিখলাম, যোগ ছয়। পরের লাইন দেখি কি আছে। পরের লাইনে দেখো দুটো ফার্স্ট ব্র্যাকেট আছে, এই একটা আর এই একটা, দুটোকেই একবারে করে যাব। চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় দেখি, এখানে চল্লিশ পাঁচ দিয়ে ভাগ করো আট, পাঁচ আটা চল্লিশ, তাহলে এটা হলো আট। এটা আমার করা হয়ে গেল ফার্স্ট ব্র্যাকেট। তারপরে কি আছে গুণ, কত আছে চার, লিখে দিলাম চার। কিন্তু চার আর এই ফার্স্ট ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নেই। এই প্রথম বন্ধনী যেটা ফার্স্ট ব্র্যাকেট, এটা কিন্তু মানেই হচ্ছে এর চারের সঙ্গে গুণ, অর্থাৎ আমরা ওটা দিয়েই রাখি এখন, কিন্তু এই গুণটা করব আগে। ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তিন পাঁচা কত হয় পনেরো, পনেরো যোগ ছয়। পরের লাইনে আমরা যেহেতু গুণের কাজ আগে একটা একটা করে গুণ করি, প্রথমে আটটা লিখলাম, তারপরে গুণ চিহ্ন দিলাম, এইখানে একটা গুণ রয়ে গেছে দেখো, এই ব্র্যাকেট মানেই হচ্ছে গুণ। তাহলে চার দিয়ে পনেরোকে গুণ করলে কত হয়, পনেরো ঘর নামটা জানো কিনা জানি না তোমরা, তবে পড়ে মুখস্থ করে নেবে। চার পাঁচা কুড়ি শূন্য, হাতে দুই, চার অক্ষে চার আর দুয়ে ছয়, ষাট। এবারে লিখে নিই, ষাট লিখে নিই, যোগ ছয়। এবারে কিসের কাজ করব, গুণ। দেখো গুণের কাজটা আগে করব। তাহলে ষাটকে আট দিয়ে গুণ করো, কত হয় দেখো ষাট, এটা তো আর মুখে মুখে করতে পারবে না, আট দিয়ে গুণ করো, আট শূন্য শূন্য, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ, দেখো আটচল্লিশ, চারশো আশি। তাহলে চারশো আশি এখানে লেখো, যোগ ছয় সমান, যোগ করলে কত হয়, এর সঙ্গে ছয় যোগ করো চারশো ছিয়াশি।
এবারে এই এই যে অঙ্কটা হলো এর মধ্যে অনেক কিছু আমরা কিন্তু দেখতে পাইনি, যেমন শুধু রেখাবন্ধনী আছে, প্রথম ব্র্যাকেট আছে, কিন্তু সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট অথবা এর এই কথাগুলো নেই। কিন্তু আমরা পরে আবার দেখি একটা অঙ্ক বন্ধনীর, দেখো এখানে কিন্তু সবগুলোই আছে। এবারে এটা করতে গেলে আমরা কি কি করব। প্রথমে আমরা কি শিখেছি, এর এর কাজ আগে। তাহলে এর যদি আগে করি তাহলে এখানে দেখো এর এর কথাটা যেখানে আছে এর মানে হচ্ছে গুণ, এই গুণটাকে আগে করব। দেখি করে কি হয়, বাকি যা যা আছে যেমন আছে তেমন লিখবো। First bracket, second bracket, first bracket শুরু, ওয়ান ওয়ান জিরো বিয়োগ এগারো যোগ তিন গুণ চার, ফার্স্ট ব্র্যাকেট শেষ, ভাগ, একটা রেখা বন্ধনী এখানে রয়ে গেছে সেটাও দিতে হবে, এই যে উপরের। তারপরে দেখো ভাগ দিয়ে নয়, সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট, ভাগ। এবারে এই গুণটা আমরা করব, অর্থাৎ এর মানে গুণ, নয় দুগুণে আঠেরো। তারপরে আবার পরের লাইনে চলে যাও, এখানে দেখো এর এর পরের কাজ হচ্ছে আমাদের রেখাবন্ধনীর কাজ, অর্থাৎ এই যে রেখাবন্ধনীটা দিয়েছিলাম এইটার কাজ করবো এখন এইটা। তাহলে এখানে রেখাবন্ধনী আছে এগারো আর তিনের উপরে, সুতরাং এগারো আর তিন যোগ আছে, যোগটা আগে করব, বাকিগুলো আমরা লিখে ফেলবো। চার গুণ থার্ড ব্র্যাকেট চব্বিশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট একশো দশ বিয়োগ, যোগ কত হয় এগারো আর তিনে চোদ্দ, এটা লিখে ফেলি। তাহলে আমার ওই বন্ধনীর কাজ হয়ে গেল। গুণ চার, ফার্স্ট ব্র্যাকেটটাকে শেষ করো, এইখান থেকে এইখান থেকে শেষ করো, তারপরে ভাগ নয়, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ আঠেরো। এবারে দেখো আমরা কি করব। এবারে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আবার তিনটে জিনিস, দুটো জিনিস আছে, একটা হচ্ছে গুণ, একটা বিয়োগ। লক্ষ্য করলে দেখতে পাবে লক্ষ্য করলে দেখতে পাবে যে এইখান থেকে এই পর্যন্ত এটার মধ্যে কিন্তু দুটো জিনিস আছে, একটা গুণ একটা বিয়োগ। তাহলে আগে আমাদের কি করতে হয়, গুণ, গুণটা করে ফেলি, যা যা আছে সেরকম লিখি। সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট একশো দশ বিয়োগ চার দিয়ে চোদ্দোকে গুণ করো, কত হয় চার চোদ্দ, তোমরা জানো কিনা জানি না। চোদ্দোকে চার দিয়ে গুণ করো, চার চার ষোলো ছয়, হাতে এক, চার একে চার আর একে পাঁচ, ছাপ্পান্ন। এটা লিখে ফেলি, ফার্স্ট ব্র্যাকেটটাকে আর একটু শেষ করে রাখি কারণ আরও বাকি আছে। Nine second bracket third bracket ভাগ আঠেরো। পরের লাইনে যাই। দেখো এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটের বাকি কাজটুকু করব, বাকি যেমন যেমন আছে সেটা লিখে নেব। ফার্স্ট ব্র্যাকেট একশো দশ থেকে যদি আমরা ছাপ্পান্ন বিয়োগ করি তাহলে কি হয় সেটাও একবার দেখে নিই। একশো দশ ফিফটি সিক্স বিয়োগ করো, ছয় দশ চার তে এক, পাঁচ আর একে ছয়, এক এগারো, পাঁচ, চুয়ান্ন। তাহলে আমরা এখানে এই দুটোর এই দুটোকে এখন করলাম, এটাকে করলে কত হবে চুয়ান্ন। তারপরে কি আছে, ভাগ চিহ্ন আছে, ভাগ দিলাম, নয় লিখলাম, সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, ভাগ আঠেরো। এইবারে দেখো ফার্স্ট ব্র্যাকেট শেষ, এবারে আমরা করব সেকেন্ড ব্র্যাকেট, এইটুকু চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করব। তাহলে লিখি চার, যেমন যেমন আছে সেটা পরপর লিখে যাব, শুধু যেটুক করব সেইটুকুই আমরা ওখানে করে দেখাবো। এবার এই চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করা মানে এখানে আসো, চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করো, ছয় নং চুয়ান্ন, কবার যাচ্ছে ছবার, তাহলে কত হলো ছয়, ছয়, এখানে হবে ছয়। তাহলে আমার সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, থার্ড ব্র্যাকেটটা রয়ে গেল, এটা দিলাম ভাগ আঠেরো। পরে আমরা কি করব, থার্ড ব্র্যাকেটের কাজ, এখানে একটাই আছে শুধু বিয়োগ, এটা করে দেব। তাহলে চার গুণ চব্বিশ থেকে ছয় গেলে কত থাকে, চব্বিশ থেকে ছয় বিয়োগ করে দেখে নেবে দরকার হলে আঠেরো। তাহলে থার্ড ব্র্যাকেটের কাজটাও শেষ, আমরা ওটা আর বসাবো না, ভাগ আঠেরো, আঠেরো, ঠিক আছে। এবারে আগের নিয়ম অনুযায়ী আমরা ভাগটাকে আগে করব, তাহলে কি হবে চার গুণ আঠেরোকে আঠেরো দিয়ে ভাগ করলে একটা মজার জিনিস হয়, সেটা একটু দেখে নিও। একই জিনিস দিয়ে যদি কোনো জিনিসকে ভাগ করা হয় তাহলে তার উত্তর হয় এক। তাহলে আঠেরোকে আঠেরো দিয়ে ভাগ করা মানে আঠেরো অক্ষে আঠেরো, তাহলে এটা এক হলো। এই এক আমরা এখানে লিখব।
এক হয়ে গেল। এবার চার গুণ এক কত হয়? চার অক্ষে চার। এই অঙ্কটা শেষ। মোটামুটি তোমরা হয়তো বুঝেছো, কয়েকবার প্র্যাকটিস করবে তাহলেই পেয়ে যাবে। প্রথমে তাহলে আমরা প্রথমেই যেটা কাজটা করব সেটা হচ্ছে, দেখো এর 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 কাজ সবসময় মনে রাখবে। এখানে দেখো এর এর কাজ আছে, এরটাকে আমরা আগে করব, এই যে এর, তারপরে রেখা বন্ধনীর কাজ যেমন যেমন করেছিলাম, তারপর প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে লাস্ট বিয়োগ। কোনোটা যদি মাঝখানে না থাকে তাহলে আমরা সেটা বাদ দিয়ে পরেরটা করব।